চার বছর কেটে গেলেও সৌদি আরবে ট্রফির মুখ দেখলেন না ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক প্রতিযোগিতায় ব্যর্থ আল নাসের, ব্যর্থ রোনালদো। এবার প্রাক্তন সতীর্থ করিম বেনজেমার দল আল ইত্তিহাদের কাছেও হারতে হল পর্তুগিজ তারকাকে। সৌদি ক্লাব ফুটবলে যোগ দেওয়ার পর থেকে রোনালদোর ব্যক্তিগত পারফরমেন্স যতই আলোচনায় থাকুক না কেন, দলের সাফল্য তার নাগালের বাইরে রয়ে গেছে। ২০২২ সালে সৌদি আরবের ক্লাব আল নাসেরে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। নতুন অধ্যায়ের শুরুটা হয়েছিল অনেক প্রত্যাশায়, কিন্তু ৪ বছর কেটে গেলেও সেই প্রত্যাশার প্রতিফলন ঘটেনি মাঠে। এ সময়ের মধ্যে ১৩টি প্রতিযোগিতায় অংশ নিয়েছেন তিনি, কিন্তু প্রতিটিতেই ব্যর্থ হয়েছেন শিরোপা জয়ে। সবশেষ ব্যর্থতার মঞ্চ ছিল Kings Cup of Champions. Quarter ফাইনালে আল ইত্তিহাদের কাছে ১-২ গোলে হেরে বিদায় নিতে হয়েছে রোনালদোর দলকে। এই ম্যাচকে বিশেষ করে তুলেছে একটি বিষয়, ইত্তিহাদের অধিনায়ক ছিল করিম বেনজেমা, রিয়াল মাদ্রিদের হয়ে এক সময় রোনালদোর সতীর্থ। এবার প্রতিপক্ষ হিসেবে মাঠে নামেন দুজন এবং হাসি ফুটেছে বেনজেমার মুখে। ম্যাচের শুরু থেকেই এগিয়ে ছিল ইত্তিহাদ। মাত্র ১৫ মিনিটের মাথায় বেনজেমা গোল করে দলকে লিড এনে দেন। তবে ৩০ মিনিটে রোনালদোর ক্রস থেকে গোল করে সমতা ফেরান আল নাসেরের অ্যাঞ্জেলো। কিন্তু প্রথমার্ধের সংযুক্তি সময়ে আবার এগিয়ে যায় ইত্তিহাদ। গোল করেন হাউসেম আওয়ার। দ্বিতীয়ার্ধে রোনালদোরাই লড়াই করলে আর ফিরতে পারেননি। ১-২ গোলের হারে শেষ হয় তাদের যাত্রা। রোনালদোর ব্যক্তিগত পরিসংখ্যান অবশ্য প্রশংসনীয়। সৌদি প্রো লিগে নিয়মিত গোল করেছেন, বেশ কয়েকটি ম্যাচে একক দক্ষতায় দলকে জিতিয়েছেনও। কিন্তু বড় প্রতিযোগিতার সাফল্য এখনও অধরা। এখন পর্যন্ত মাত্র একটি ট্রফি জিতেছেন তিনি, ২০২৩ সালের আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপ। তবে সেই প্রতিযোগিতা ফিফা অনুমোদিত নয়, তাই তা অফিসিয়াল সাফল্যের তালিকায় গণ্য হচ্ছে না। তবে রোনালদোর সামনে এখনও সুযোগ আছে হতাশার ঘোর কাটানোর। চলতি মৌসুমে সৌদি প্রো লিগে দুর্দান্ত ছন্দে রয়েছে আল নাসের। এখন পর্যন্ত ৬ ম্যাচের সবকটিতেই জয় পেয়েছে তারা এবং শীর্ষে অবস্থান করছে পয়েন্ট তালিকায়। লিগের পথ দীর্ঘ হলেও সমর্থকদের আশা, এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে হয়তো ট্রফির খরা কাটাতে পারবেন cr7। এখন প্রশ্ন একটাই, বয়সের শেষ প্রান্তে দাঁড়িয়ে রোনালদো কি পারবেন সৌদির মাটিতে আবারও গৌরব ছুঁতে, নাকি ১৩-র গেরোয় আটকে থাকবে ট্রফিহীনতার বৃত্তে? সময় দেবে তার উত্তর।